আজকের পৌষ পার্বণ স্পেশাল নারকেলের চাকতি পিঠে নিয়ে হাজির। কিভাবে বানাবেন সেটা তো দেখাবোই, তাই একটু স্কিপ করবেন না। প্রথমে একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, দেখুন। এবার আমি একটু একটু নলেন গুড়ের পাটালি মাখিয়ে নেবো। মাখিয়ে মানে ভালো করে চটকে রেখে দেবো বেশ কিছুক্ষণ। তারপর আমি কি এটাকে পাক দেবো, মানে পুরটাকে তৈরি করব, যাতে একদম নাড়ুর মতো আঠালো আঠালো হয়, একদম যাতে ঝরঝরে না থাকে। এবার কড়াটা হালকা আছে গরম করে নারকেলগুলো দিয়ে দেবো আর পাটালিগুলোও দিয়ে দেবো। আর হালকা আছে এটাকে নাড়তে হবে অবশ্যই, যাতে পাটালিটা গলে যায়। আমি এখানে দুশো গ্রাম নলেন গুড়ের পাটালি ইউজ করছি। এবারে ভালো করে এটাকে নাড়বো, আঁচটাকে কম রেখে মেশাবো। খুব ভালোভাবে পাকটাকে তৈরি করতে হবে। দেখুন পাটালিটা গলতে গলতে কেমন নারকেলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দেখুন এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ গুঁড়ো দুধ, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো বাড়বে। গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। পাকটাকে খুব সুন্দর করে ধৈর্য সহকারে তৈরি করতে হবে, তাহলে দেখবেন খেতেও বেশ ভালো হবে। এই পিঠেটা ভীষণই ভালো খেতে হয়, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে, পুরো শীতকাল জুড়েই বানাতে পারবেন। দেখুন পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, বেশ আঠালো আঠালো হয়ে এসছে। এবার পুরটাকে আমি কিন্তু একটু ঠান্ডা করে নেব। আমি এখানে দুটো নারকেল ইউজ করছি কিন্তু। এবারে ব্যাটারটা রেডি করব। প্রথমে দিয়ে দেবো দু কাপ ময়দা, দু কাপ সুজি, দিয়ে ভালো করে মেশাবো। এরপর দিয়ে দেবো দু কাপ চালের গুঁড়ো আর গ্রেট করা নারকেল দু কাপ, এক কাপ চিনি দিয়ে ভালো করে এটাকে মেশাবো। মিশিয়ে হালকা গরম দুধ দিয়ে দিয়ে এটাকে কিন্তু আমি খুব পাতলা নয়, হালকা পাতলা মিশ্রণ রেডি করব। এবার আরও এক কাপ সুজি আমি কিন্তু অ্যাড করলাম ব্যাটারের মধ্যে। দেখুন ব্যাটারটা কিন্তু ভালোভাবে গোলা হয়ে গেছে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। দেখুন স্মুথলিভাবে ব্যাটারটা রেডি। এরপর কড়াই দিয়ে দেবো এক কাপ সাদা তেল। আর একটু ব্যাটারটাকে গুলিয়ে দিচ্ছি, গুলিয়ে কিন্তু দশ মিনিট রেখে দেবেন। তারপর নারকেলের পুর থেকে এই যে দেখুন আঠালো আঠালো হয়ে গেছে। এবারে আমি চ্যাপটা করে নেবো হাতের সাহায্যে বড়ার মতো করে। তারপর ওই ব্যাটারে চুবিয়ে আমি কিন্তু তেলের মধ্যে ভাজবো। তেলটাকে কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে আর সাদা তেল ব্যবহার করতে হবে। একটা একটা করে দেবো ভাজার জন্য, যাতে নারকেলটা ওই ব্যাটারের মধ্যে থাকে। নার নারকেলের যে বড়ার মতো করে করলাম সেই ব্যাটারটা যাতে একদম ভরাট হয়ে যায় ব্যাটারটা দিয়ে, যাতে ওই পুরটা দেখা না যায়। খুব লাল লাল করে ভাজতে হবে এটা। আঁচটাকে কমিয়ে রেখে ভাজবো, তাহলে ভাজাটা ভালো হবে। এবার আস্তে করে উল্টে দেবো। খুব আস্তে করে উল্টাতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার বড়ার মতো করে ভাজবো। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভাজবো। একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, ডিপ ফ্রাই করব। করার পর তেলটাকে ঝারিয়ে ঝারিয়ে একটি পাত্রে তুলে রাখবো। এরপর এক কাপ দুধ মানে ঘন দুধ আর এক কাপ গুঁড়ো দুধ আর দুশো গ্রাম পাটালি দিয়ে ক্ষীর তৈরি করব। একদম ক্ষীরের মতো তৈরি করব, খুব বেশি ঘনও নয়, খুব বেশি পাতলাও নয়, একদম ক্ষীরের মতো। দেখুন ক্ষীরটা আমার তৈরি হয়ে গেছে। লিকুইড দুধ, গুঁড়ো দুধ আর পাটালি, অবশ্যই নলেন গুড়ের পাটালি। এবার ওপর থেকে কিন্তু বড়াগুলো ভাজার পর ওপর থেকেই পুরো যে ক্ষীরটা তৈরি করেছি ঢেলে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ রেখে এটাকে আমি পরিবেশন করব। ভীষণ ভালো খেতে হয়। আশা করি রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।